হ্যালো, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে। সন্ধ্যেবেলা একটু মুখরোচক খেতে কার না ভালো লাগে? তো চটজলদি তোমাদের জন্য এই রেসিপিটি নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি একটি গাজর, একটি পেঁয়াজ, একটি টমেটো, কিছুটা ধনেপাতা এবং একটি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে ভেজানো ছোলা, যেটা আমরা সকালেই ভেজাতে দিয়েছিলাম। এরপর এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এরপর এতে দিয়ে দেবো একটা সেদ্ধ করা আলু। আমরা আলুটা সেদ্ধ করার সময় একটু নুন এবং হলুদ অ্যাড করেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটু লেবুর রস। এরপর ডাল চানাচুর, তারপর দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন এবং একটু মশলা গুঁড়ো। তারপর এটাকে মিক্স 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 করে নেব। এরপর এতে দিয়ে দেবো একটু কাসুন্দি এবং একটুখানি সস। তোমরা চাইলে এটা অ্যাভয়েড করতে পারো, বাট একবার ট্রাই করেও দেখতে পারো, বেশ ভালো লাগে খেতে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আলু ঝুরি ভাজা এবং কিছুটা কাটা নিমকি। এরপর মিক্স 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 করে নিলেই ব্যাস, সন্ধ্যাবেলায় চটজলদি মুখরোচক খাবারটি বানিয়ে নাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার। আজকের মতো এতটুকুই, টাটা।